আসসালামু আলাইকুম, মেঘলাস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম করছি। আমি মেঘ, ঢাকা থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। তো সব সময়ের মতো সকালবেলায় ভিডিওটা স্টার্ট করেছি। যতক্ষণ ঘুমিয়ে থাকি ততক্ষণ কিন্তু ক্ষুধা লাগে না, যখনই ঘুমটা ভেঙে যায় তখনই মনে হয় কিছু খেতে হবে। তো সকালবেলা কি করব বুঝতে পারছিলাম না যে রুটি পরোটা করব নাকি চাপটি বানায় নিব। তো পরে হঠাৎ করে মনে পড়লো যে গতকাল রাতের তো কিছু ভাত ছিল। তো গত কয়েকটা দিন ধরে কিন্তু ঢাকাতেও প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে। তো এই যে ঠান্ডার মধ্যে কিন্তু আমার আপুরা হয়তো আমার ভয়েসে বুঝতে পেরেছেন, আমারও কিন্তু ঠান্ডা লেগে গেছে। তো বুড়িরও ঠান্ডা, আমারও ঠান্ডা, মা মেয়ে দুজনেরই ঠান্ডা লেগেছে। তো ভয়েস দিতে একটু প্রবলেম হচ্ছে, দেখা যাচ্ছে যে ভয়েস দিচ্ছি আর একটু একটু করে কাটছি, ভয়েস দিতে দিতে কাশি আসতেছে, আবার হাঁচি আসতেছে। তো এইভাবে করে আজকে কষ্ট করে ভয়েসটা দিলাম ভিডিওর, যেহেতু আমি রেগুলার ভিডিও আপলোড করি আমার আপুরা জানেন। তো এই যে এদিকে কিন্তু সকালের নাস্তাটা করে নিচ্ছিলাম। আজকে সকালে বড়লোকি ফ্রাইড রাইস করেছিলাম ভাত দিয়ে, একটু রাতের ভাত থেকে গিয়েছিল, তো ভাবলাম যে আজকে আর চা পরোটা কিছু না করি, ভাতটা ভেজে নেই তাহলে খাওয়া হয়ে যাবে। আর যেহেতু ঠান্ডা, দেখা যায় অত কাজ করতে ভালো লাগতেছিল না, তারপর ঝটপট করে ভাতটা ভেজে নিয়েছিলাম। আমি কিন্তু আজকে টমেটো দিয়েছিলাম আর একটু ধনিয়া পাতাও দিয়েছি। তো এটা দিয়ে আজকে সকালে নাস্তা করে নিয়েছি আমরা। তো আমার যে সকল আপু ভাইয়ারা এখনও ভিডিওটা দেখছেন, হয়তো একটা লাইক করতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আপনি যদি চান আপনার সময় এবং সুযোগ মতো ভিডিওটা দেখে নিতে পারবেন। তো এই যে একটু ডেকোরেট করে নিচ্ছিলাম, তো এদিকে একটু রেস্টুরেন্টের মতো করে বাটিতে করে দিয়ে তারপর প্লেটে নিয়েছি। তো এটা দিয়ে আজকে আমরা নাস্তা করে নিব। তো এদিকে সিয়ার পাপা করে নিয়েছে, আর এদিকে আমি খাচ্ছিলাম আর বুড়িকে খাওয়াচ্ছিলাম, তো সে খুব মজা করে খাচ্ছিল। তো এই যে রান্নাবান্নার তো আর শেষ নেই, শীত পড়েছে তো কি হয়েছে, সব জায়গাতেই মনে হচ্ছে ঠান্ডাটা একটু বেশি পড়েছে। তো গত কয়েকটা দিন থেকে আমাদের ঢাকাতেও কিন্তু খুব ঠান্ডা পড়েছে।
তো শীতের মধ্যে যতই বলি শীত শীত কম্বলে বসে থাকবো, সেটা তো আর হচ্ছে না। পেটটা যেহেতু আছে, পেট থাকলে তো অবশ্যই কাজ করতে হবে, খেতে হবে, শুয়ে থাকলে তো আর পেট ভরবে না। তো সকালে নাস্তাটা করে কিন্তু বেশ কিছুক্ষণ রেস্ট করেছিলাম। পরে দেখলাম যে অলসতা চলে আসতেছে, রান্না করতে হবে সেটা মাথায় নেই। শুয়ে শুয়ে আমার আপুদের ভিডিও দেখতেছিলাম, আর ভিডিও দেখতে দেখতে যে কখন একটা বেজে গেছে খেয়ালই করিনি। তারপর তাড়াহুড়া করে সব কিছু কাটাকাটি করে নিয়েছি অফ ক্যামেরাতে। তো আজকে হচ্ছে একটু গুঁড়া মাছ চচ্চড়ি করব, আর ওইদিকে ডাল হয়ে গিয়েছে, ডাল আর ভাত হয়ে গিয়েছে, শুধু চচ্চড়িটা বাকি আছে। তো আজকে কিন্তু মূলা দিয়ে, আজকে চচ্চড়িতে কিন্তু আমি একটা মূলা ছিল, তো সেই মূলাটাও দিয়েছিলাম। সিয়ার পাপা মূলা খেতে চায় না, তো তারপর আমি দিয়েছিলাম এইটুকু। আমি ভেবেছি সে বুঝতে পারবে না, তো খাওয়ার সময় কিন্তু বুঝে গিয়েছে। যখন প্লেটে নিয়ে খাবারটা মাখাচ্ছিল তখন বলতেছে যে তুমি কি দিয়েছো? পরে আমি বললাম যে কি দিয়েছি, শুধু আলু দিয়েই তো চচ্চড়ি করলাম, আলু আর টমেটো। পরে বলতেছে আমার কি বোকা পাইছো নাকি, তুমি এখানে মূলা দিছো না? তো ওইটা নিয়ে হাসতে হাসতে শেষ, যে মূলা খে মূলা খেলে কি হবে, একদিন তো খাওয়াই যায়। তো তারপর বলতেছে আমাকেই তো পাইছো খাওয়ানোর জন্য, যত হাবিজাবি সব কিছু আমাকে খাওয়াবা। তো এগুলা নাকি হাবিজাবি, বলে ধনিয়া পাতা একটা খাওয়াও, তারপর এখন আবার আজকে মূলা দিছো তরকারিতে, চালাকি করো। তো আমি বললাম যে সবসময় তো তোমার ইচ্ছা মতোই হয়, বলছি না এখন থেকে আমার ইচ্ছা মতো হবে। তো এগুলো নিয়ে অনেক হাসাহাসি করতেছিলাম। তো অনেক কিছু বললাম আমার আপুরা। আজকের ভিডিওটা একটু তোমাদের দেখতে হয়তো প্রবলেম হবে, অনেক কষ্ট করে হয়তো দেখতে হবে, যেহেতু কথা ভালো করে বোঝা যাচ্ছে না, কথা আটকায় যাচ্ছে। আর হচ্ছে একটু পরপরই শুধু কাটতেছি, কাশি আসতেছে আর পানি খাচ্ছি। তো ঠান্ডার কারণে দেখা যাচ্ছে ঠিক করে কথা বলতে পারছি না, শুধু কাশি আসতেছে একটু পরপর। আবার এদিকে বাবুরও ঠান্ডা, ও কাশছে ও কাশছে। তো আজকের ভিডিওটা একেবারেই ছোট। তো আমার আপুদের কাছে যদি খারাপ লেগে থাকে কোথাও কোনো অংশে, তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।